রায়হান ভাই এখন কাঁকড়া খাচ্ছে।
এই যে দেখতে পারতেছেন বিশাল বিশাল কাঁকড়া। এই কাঁকড়াগুলো দেখতেও অনেক সুন্দর। আর এইখানে টুনা ফিশ আছে, রূপচাঁদা আছে, চিংড়ি আছে। এই কাঁকড়াগুলা 500 টাকা করে। আর ওইগুলা হচ্ছে আমি তো এটাই বুঝিনি, এগুলো না সব কি খাবো?
আমার ঠাম্মি খাওয়ার অনেক ইচ্ছা।
শ্যাওলাগুলো ঘষে তুলবা না? ওই শ্যাওলাগুলো পায়ের মধ্যে যে শ্যাওলা হয় না, সবুজ সবুজ ওগুলা? হ্যাঁ? এই যে দেখতে পারতেছেন মশলার সাথে মিক্সড করা হচ্ছে। এখানে বেসন দেওয়া আছে, আর নানা রকম মশলা আছে। আর এইগুলা এই তলে ফ্রাই করা হবে, ওই যে দেখতে পারতেছেন অনেক সুন্দর। এটা ভালোভাবে মিশায় মিশায়।
আঁর হতা অইলদে, আঁর বেগ্গুনত্তু যে দিব দক ন দক, আঁর হতা অইলদে দিলে মনত থাকিবো, ন দিলে মনত থাকিবো। ইয়ান হতা অইলদে ইয়ান।
সাথে কোনো সস দেওয়া হয় না? সস করে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমরা খাবো। ওই যে দেখেন ভাঙিয়ে ভাঙিয়ে খাইতেছি, অনেক মজা। এর স্বাদও অতুলনীয়। এর সাথে যে মশলাটা দেওয়া হয়েছে এটা আরো মজা করে তুলেছে। ওরা হুম্মান খাইতেছে, আমি এটা খাইলাম না।
লবণ, লবণ, লবণের কারণে আমি টেস্ট পাইতেছি না।
রায়হান ভাই এখন কাঁকড়া খাচ্ছে।
এই, ওই সাইডেই করেন। ওরা বসে সুন্দর করে বসে।
আর কথা হইলে সৌদি আরব দেখা যায় না, আমার তো সুবিধা হইলে ভিসা তো অমুক সব বা না লোক মোবাইল। মনে হরা তুঁই আরেকখান হেল্প গইজ্জো দে বিশ্বতা। তাহলে আঁই হনো হারনে আল্লাহ গেলে গেলাম বই বা হনো হারনে যাই যদি তুঁই যদি আঁরে হও ভাইজান, আল্লাহ তো বিশেষ সুবিধা হলে বা খাইলে আল্লাহ তো ভিসা পাঠাইও। তাহলে আর তো জিনিসটা তুঁই টিয়া দিতে মন তো তাই গো, হারন গেলে তুঁই আঁরে সাহায্য গইজ্জো, আঁই যদি প্রকৃত মানুষ অই থাকি, সাহায্য গইজ্জো মনত রাখা পড়িব। বুঝছো না?